আব্বা, তোমার হাত ধরবো না, আমি মার হাত ধরবো।
আয়, তুই কার হাত ধরবি?
মার হাত ধরবো।
ওরে শালা সুমন্দি, আয় এখানে আয়। আয় এখানে আয়। এই জন্যই তো তুই আমার বুঝতে পারিস নে, আমি তোর আপন বাপ না তো, তোর মা তো তোর হাতে করে নিয়ে আইলো, আইসে আমার সাথে বিয়ে করিছে।
হুম হুম।
চল।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বারাকাতু। বাবা ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
তুই কারে ভাবি করছিস?
কেন ভাবি রে?
এইদিকে আয়। এ আরাম কর, তুই তো চকল করে বাচ্চা রে, তোর মায় মুরব্বী 14 গোষ্ঠী মনে হয় সুদ খায় শালা, সুদ করে বংশ। তুই আমারে চাচা করছিস আর আমার বউরে ভাবি করছিস।
কেন চাচা, তুমি এ কি তোমার বউ নাকি? তুমি আর বুড়ো বয়সে কবে বিয়ে করছো?
চুপ কর বেয়াদব, এটা আমার বউ। আমি বুড়ো বুড়ো হয়েছি, আমি এখনো জোয়ান মানুষ, আমি ঘটকালি করি, আমি ঘটক, আমার তো এখনো পা থাকা দরকার নাকি? আমি এখনো কি বুড়ো হয়েছি?
না না না, তুমি তো এখনো বুড়ো হওনি।
তুই বললি কেন? বেয়াদব। আরে তোর চাষি বলি ডাকবি, তোর চাষি হয় ভাবি না।
ওকে ওকে।
যা বেয়াদব, যা নিচে যা, বেয়াদব কোথার গা। তোমার আমি কতবার করি করলাম আদিসা, তুমি আমার সম্মুখে আইছি না, তুমি আমার ইচ্ছা কোথাও শোনুনি। এই ফাঁকা মাঠের মধ্যে আমি কাউরে দেখতে পাচ্ছি না, আমার মনে হয় তোর ঘা তোমার পাওনা আছে। আমার কথা শোনো না। আহ শালা মাইলোকের গোষ্ঠী, মাইলোকের গোষ্ঠী। ওরে আমার ধর, ওরে পাটা বিচা লেগেছে, সাদা মুশকিল গেল রে।
অনেক ভালো আছে। আম্মা, আমি আব্বার সাথে যাবো না, আব্বা ভালো না। ওকে ওর সাথে আমার আগের আব্বা ভালো ছিল।
হ্যাঁ, তুমি আমার সাথে যাও না?
না।
তুমি তো আমার ছেলে না, এই জন্যই তো আমার সাথে যাও না। তোমার মা তো তোমার হাতে করে নিয়ে এলো, তোমার মা তো আগে বেঁচেছিল সেই জায়গায় ছিল, সেই বাচ্চা হাতে করে নিয়ে এসে তাই তুমি আমার সাথে বিয়ে করিল। মনি এদিকে আয়। মানে তুই কি রাগ করেছিস মনি? তোর কি ব্যথা লেগেছে? চল তোর বাজার যাই আটানোর বাদাম বাজা কিনে দিবা নে। তুই রাগ করিস নে মনি, চল তোরা মারবো না নে, চল। শালার মেয়ে লোকের গোষ্ঠী পাড়া শেষ করে দিল। মেয়ে লোকের গোষ্ঠী খুব খারাপ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি আপনি কি ব্যস্ত আছেন নাকি?
ওরে আমি খুব ব্যস্ত, আমি এই 12 নম্বর বউ বিয়ে করে বাড়ি থুইতে 13 নম্বর বিয়ে শেষ করিতে আসলাম।
আমার মেয়েটা বিয়ে দিতাম, পাত্র ভালো একটা পাত্র লাগতো।
ও তুমি তোমার মেয়ে বিয়ে দিবা?
জি, ভালো একটা ছেলের ডাটা লাগবে।
ডাটা লাগবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার ডাটা এনে দিবানে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন তাহলে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
তা ঘটক সাহেব, আগামী সপ্তাহে আমার বিয়ের কথাটা আপনাকে বলেছিলাম, তা সে মেয়েটা দেখেছেন?
হ্যাঁ বাবা, তোমার জন্য একটা মাই দিলাম। তা ওই তোমার ওই মাইয়ের বাপে ডাটা চাইছে, তোমার ডাটা আছে?
ডাটা আছে, ডাটা আছে।
ও তাহলে তোমার ডাটাটা নিয়ে শুধু দেই তোমার, তাহলে কালকে তোমার বিয়ে পড়ে নিয়ে যাবো। তুমি ডাটাটা নিয়ে গুছাই রাখো, কালকে তোমার বিয়ে করতে নিয়ে যাবো। যাও তাহলে।
আচ্ছা ডাটা কিন্তু কালকে তো আপনার বাড়ি যাবো ডাটা নিয়ে।
আচ্ছা কালকে তোমার বিয়ে করতে নিয়ে যাবো, তুমি তাহলে যাও তাহলে। ডাটা কি করবে রে মেয়ের বাপে, ডাটা কি করবে?
ঘটক সাহেব যেটা আনতে বললো তাই ফাইন ফাইন যেটা,
না এমনি ফাইন দিতে হয়, তাই না?
হ্যাঁ ফাইন ফাইন যেটা তো কি হয়। কিন্তু ঘটক সাহেব, ঘটক দাদা, আমি তো আপনার বাড়ি যাচ্ছিলাম, যে ডেটা নিতে বলছিলেন যে ডেটা নিয়েছি, ডাটা।
ও ডেটা নিয়ে যাও, তো ভালো ভালো ডেটা, তা আমার কটা ডেটা দিও বাবা।
হ্যাঁ নিয়েছি যেটা ভালো ভালো ডেটা। তো যেটা বাড়ি অনেক আছে, অনেক।
চলো
আমার তোমার চাষি ভালো করে করে ফাইন আনতে পারে, তুমি দিও।
আচ্ছা ঠিক আছে, আমি তো বের করে আমি তো খাবো।
চলো তোমার ওই বিয়ে
চলো চলো।
চলো এই চল।
বাড়ি চলো সবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ওই সেই পাত্রের ডেটা আনতে বলেছিলাম, এনেছেন নাকি?
হ্যাঁ ওই যে তুমি ওই যে বাবু ডাটা আনতে বলিলি না, ওই যে ডাটা আনিছি, এই দেখো, এই ভালো কি ফাইন ফাইন ডাটা আনিছি।
হ্যাঁ। আরে এই ডাটার কথা বলিনি তো, ছেলের ডিটেলস আনতে বলেছি।
ও বাবু তুমি ছেলে ডিটেলস আনতে বলিস, তা তুমি যে আমার বললি যে ডাটা আনো ডাটা, তা আমি এই ডাটা আনিছি, কি সুন্দর সুন্দর শাকের ডাটা।
আচ্ছা এটা থাক, সে পাত্র কই?
এই তো পাত্র এই।
আব্বা
এই বাবু তুমি কি ওর কি মাইক দিছাও তুমি? হ্যাঁ তুমি কি মাইক দিছাও ওর কোলে উঠেছাও?
আচ্ছা যাই গে, ঘটক সাহেব, ছেলে কি করে?
ছেলির কাছ থেকে শোনো ছেলি কি করে।
তা বাবা তুমি কি করো?
আমি বেশি কিছু করি না, ওই সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়াই, ওই রাত্রেবেলা একটু ওই ফোন দেখি, আর ওই একটু বেশি রাত হলে ওই পাশের গ্রামে যে ওই একটু গলির থেকে একটু ওই গরু মরু চুরি করি, এই ছাড়া বেশি কিছু করি না।
আচ্ছা যাক গিয়ে, এই পাত্রই তো আমি খোঁজ করতেছিলাম, এই পাত্রই প্রকৃত পাত্র, এরই আমি মেয়ে দেব। এই পাত্রর মেয়ে দিলে আমার মেয়ে সুখে থাকবে। এই তো প্রকৃত জামাই, এই জামাইরে মেয়ে দিলে এই চুরি চামারি করে আমার মেয়েরে খাওয়াতে পারবে। চলো জামাই তোমার।
বাবু আর মূল্যায়ন টায়ন করলো না। আমি এই ছেলেটা নিয়ে ডেকে আনলাম বিয়ে বুড়ানির জন্য, আমার তো মূল্যায়ন করলো না। চোর চোর চামটা ছেলি, আমি তো আগে জানতাম না। ওরা আমি আনিছি ধরি বিয়ে করাতে, ওইটি এখন ভালো হয়ে গেল। আমি আর বিয়ে শাদি করাবো না জীবনে, বহুত ভটকালি করেছি, আর ভটকালি করবো না। লাস্টে করে বুড়ো বয়সে এটা বিয়ে করেছি, এই বউ নিয়ে আর ওই বউর একটা বাসা আছে, এটা নিয়ে সুখী সংসারে থাকতাম। ভালো থেকে আসছে না আমাদের ঘর, তারা ভালো থাকতো।